হঠাৎ করে আজ এই ফটোটা চোখে আসলো, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। দেখো তো এটাকে, দেখে কি তোমরা বুঝতে পারছো এটাকে? এখন যাকে আমরা প্রতিটা সেকেন্ড মিস করে থাকি, এটা হলো সেই মানুষটা, আমার সেই ছোট্ট ভাই। আমার বড়দার বিয়ের সময় আমার ভাই নিতবর সেজেছিল, সেই ছোট্টবেলাতেই বিয়ের সাজটা সেজে নিয়েছে। এই সাজে আমার ভাইকে কত সুন্দর লাগছে, তাই না? নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। কিং মাই লাইফস্টাইলের নতুন একটা ব্লগে তোমাদেরকে welcome জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। ব্লগটা কিন্তু মিনিমাম দু থেকে তিন মাস আগের ব্লগ, আজ তো আমি তোমাদের সাথে শেয়ার করছি।
মাই তো মামার বাড়িতে আসার পর আর বাড়িতে যেতে চাইছে না, তো এখন এই মাঠে খেলতে পাঠাবো না। এই যে এখন দুপুর সাড়ে তিনটে বাজে, মাঠে গিয়ে এখন খেলবে। তো আমি ভাবলাম যে, বলছে প্লিজ মা একটু যাই, খেলার মন করছে, জোর করছে মা যাই যাই, ওই জন্য পাঠালাম, একটু খেলুক। তো আজকে বাড়িতে চলে যাব। আর বাড়িতে যাওয়ার আগে আমি আমার বড় পিসির বাড়িতে যাব। বড় পিসির মানে পিসেমশাইয়ের খুব শরীর খারাপ, নার্সিংহোমে এতদিন তো ভর্তি ছিল, তো অনেক জায়গায় আর কি ট্রিটমেন্ট হয়েছে। তো এখন পিজি থেকেও ফিরিয়ে দিয়েছে, মানে আবার কেপিসিতে পিজি থেকে ফিরিয়ে দেওয়ার পর শরীরটা খারাপ ছিল বলে কেপিসিতে, যাদবপুর কেপিসিতে ভর্তি করিয়েছিল, ওখানে কিছুদিন ছিল, তো এখন ওখান থেকেও ছেড়ে দিয়েছে। আজকে বাড়িতে এসছে, তো আজকে আমি বাড়িতে চলে যাব, তো পিসাকে দেখে আর তারপরে বাড়িতে যাব। তো এখন দুপুরবেলা মাহি গেল খেলতে, দুপুর মানে সোয়া তিনটে হয়ে গেছে। তো আমি একটুখানি এই শুয়েছিলাম, এখন একটু রেস্ট নেবো, নিয়ে তারপরে জেঠিমা, বৌদি, আমি, মা সবাই যাব। বাড়ির কাছে, বেশি দূরে না। পিসার শরীরটা খুব একটা ভালো নেই, তো দেখে তারপরে আজকে বাড়িতে যাব। কালকে চলে যেতাম, কালকেও পিসার ছাড়ার কথা ছিল, কিন্তু কালকে ছাড়েনি, আজকে ছেড়েছে। তো দাদারা গেছিলো, ডিসচার্জ করিয়ে নিয়ে এসছে বাড়িতে। আর আজ কালকে মাহি তো এই বাড়িতে কিছুতেই গেল না। আগের ভিডিওগুলো তোমাদের সাথে পরপর শেয়ার করব, ব্লগ রয়েছে। আর এখানে একটু নেটের সমস্যা আছে, আমার জিও, তো এখানে জিওর একটু খুব প্রবলেম হয়, তো ভিডিও আপলোড করা যাবেই না একদমই। তো সেই জন্য আমি কোনো ভিডিও এডিট করে আপলোড করিনি। তো বাড়িতে যাই, পরপর ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। দাদাভাইয়ের আবার ভেলোরে যাওয়ার ডেট আছে, কবে কি যায় না যায়, বাড়িতে যাই, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো এখন একটু রেস্ট নিয়ে বড় পিসাকে দেখতে যাব, দেখে তারপরে বাড়িতে যাব।
এদিকে দেখো মাইকে, মাই সে মাঠে চলে গেছে, মাহির মামার বন্ধুদের সাথে সব খেলা করছে দেখো। তাও সবাই আসেনি, দুপুরবেলা খাওয়া দাওয়া করে উঠেই একটু রেস্ট নিল না। বললাম একটু শো, বাড়ি যাবো, বললো না বাড়িতে গেলেই তো সেই ঘরের মধ্যে থাকতে হবে, যাওয়ার আগে একটু খেলে যায়। তো এখন মামার বন্ধুদের সাথে খেলা করছে। এই মাঠের মধ্যে আমার ভাই যে সারা দিন কিভাবে খেলাধুলা করতো, মানে তোমাদের যদি তখন শেয়ার করতাম তোমরা দেখতে পেতে। যখন গায়ে জ্বর ছিল না, জ্বর অবস্থায় মাঠে খেলে মানে ওই যে ক্যান্সারের জ্বরটা যে ছিল, ওই অবস্থায় ও খেলেছে। খেলে এই মন্দিরটা দেখতে পাচ্ছ, মন্দিরের মধ্যে শুয়ে পড়েছিল। এত খেলাপ্রেমিক ছেলে ছিল, ক্রিকেট বলো ফুটবল বলো সব সময় ওকে যদি খেলতে যেতে না করা হতো লুকিয়ে লুকিয়ে চলে যেত। মা না করতো সবসময় এভাবে খেলাধুলা করিস না, কোনো কথাই মা শুনতো না। এই খেলাটা বাদ দিয়ে প্রত্যেকটা কথাই শুনতো। এই খেলাটা নিয়ে আমরা কম ওর বকাবকি করতাম না, মা তো কিছুই বলতো না, মা শুধু বলতো এই তোরা বকবি না, এই কিছু করবি না, এরকমই করতাম। আর আমরা বলতাম সারাদিন মাঠে কেন পড়ে থাকবি, স্কুল যতদিন পড়া যতক্ষণ ততক্ষণ, বাকি টাইমটাও বাড়িতে থাকবে না, সারাক্ষণ খেলা। ওই জ্বর অবস্থায় কীভাবে যে খেলাধুলা করেছে মানে ধারণা নেই। ও মনে হয় জেনে গেছিলো যে আমি আর খেলতে পারবো না, ওই জ্বর অবস্থায় ও মারাত্মকভাবে খেলাধুলা করেছে, করে শুয়ে পড়েছিল। তখন বোন গিয়ে আবার ওকে ধরে ধরে নিয়ে এসছে, বলছে তুই একটুও কথা শুনবি না বলে বোন খুব রাগারাগি করেছিল। সেই ভাইয়ের লাস্ট খেলা, যখন কেমো চলতো ঠাকুর ঘরের মধ্যে না বাবা পঞ্চানন্দ ছিল, বিশাল বড় এখনও রয়েছে। ওই বাবা পঞ্চানন্দর পায়ে ধরে থাকতো সব বোনেরা যখন ভাই কেমো নিত। তো সেই সব দিনের কথাগুলো মনে পড়ে। তো যাই হোক, কি আর করা যাবে।
এদিকে এখন দেখো মাই বড় মামাদের বাড়ি এসছে, এসে এখন খেলাধুলা করছে ছোট মামার ঘরে। তো এটা হলো মায়ের বড় মামার মেয়ে, মানে আমার জেঠুর বড় ছেলের মেয়ে, মানে আমার বড় দাদার মেয়ে। এটা হলো ছোট দাদার ছেলে, আর এটা হলো আমার দিদির ছেলে বড়টা, আর এটা তো মাহি তোমরা চেনো।
এই লাগবে দা, আবার দেখছে পিছনে, দেখেছো? ক ছাড় ছাড় কুটু ছাড়, কুটু ছাড়ো, কি করে দেখি না, ছাড় না। এই যে এবারে ই একা একা এই কই ছাড় না, ও আনন্দ করছে। পড়বি রে, টাকলা ফাটবে। আওয়াজটা দেখেছো? এ তুই ছাড়, তুই সরে যা।
বড়দের সাথে সমানে তালে তাল মিলিয়ে দেখো একা একা খেলা করছে, আর একটু ওকে ধরলে ওইভাবে চেঁচাচ্ছে।
আমার পাঁচ বছর হয়ে গেছে। আর আমার গায়ে
কি খেলা খেলছে ও? দাঁড়া দাঁড়া, ওটা নেবে, দাঁড়া। শোন না তোরা।
বাড়ি যাবো রেডি হয়ে গেছি, আর মাহি কিছুতেই বাড়ি যাবে না, বাড়ি যাবে না বলে এখানে চলে এসছে। এবার যেই আমি এখানে বাড়ি যাওয়ার কথা বলবো না, এই যে কি কান্নাকাটি শুরু হবে তার নেই ঠিক। তাই আমি এখন ভাবছি।
টাটা টাটা, মাই চলায় মাই চলায় চলায়, টাটা টাটা।
মানুষ না, চলো।
কাকে টাটা করলি? আবার কর, আবার কর। কি টু করলি?
ফ্লাইং কিস দিয়ে দাও, একটা ফ্লাইং কিস দিয়ে দাও পিপি।
ফ্লাইং কিস দাও, ফ্লাইং কিস দাও, ফ্লাইং কিস দাও, ফ্লাইং কিস দাও।
একটা ফ্লাইং কিস দাও, ফ্লাইং কিস দাও।
হুম,
টাটা।
পিপি চলায় মাই চলায়।
তোমাদেরকে একটা জিনিস দেখাই, দেখো তো তোমরা দেখে চিনতে পারছো কি না। আমি তো বলেছিলাম দেখো ভাইয়ের মতো ভাই, ঠিক ছোটোবেলায় এমনটাই ছিল দেখতে। তো দেখো তো এটা কে বলো তো? আমার সেই ভাই, ছোট্ট ভাইটা। আমার বড়দার বিয়েতে আমার ভাই নিতবর গেছিল, সেই ছোটোবেলায় বিয়ের সাজটাই সেজে নিয়েছে। বড় হয়ে আর তোর বিয়ের সাজটা দেখতে পারলাম না। যাই হোক, বড় বৌদির ঘরে এসেছি, বড় বৌদির বিয়ের অ্যালবামটা খুলে দেখলাম দাদার সাথে দেখো আমার ভাই, হ্যাঁ সেই নিতবর সেজে গেছিলো। বড় হয়ে বিয়ের সাজটা ওই ছোটোবেলায় সেজে নিয়েছে। আর এইদিকেই দেখো আমার মা আর বাবা বৌদির সাথে। তারপর আমি রেডি হয়ে গেছি, রেডি হয়ে এই বাবা যাচ্ছে আমাকে ট্রেনে তুলতে। এইদিকে দেখো মাই দিদুন মাইকে জুতোটা পরিয়ে দিল। তো মাইক তো যাওয়ার ইচ্ছা নেই, প্রত্যেকবারই একই অবস্থা, যখনই আসি তখনই ওই করবে। আর এইদিকে মাইক সাঙ্গপাঙ্গর অবস্থা দেখো, আমার ব্যাগ ট্যাগগুলোকে নিয়ে এগিয়ে নিয়ে যাচ্ছে। বলছি পারবি না, কেউ কথা শুনবে না, বলছে না তোমাকে আমরা এগিয়ে দিয়ে আসতে যাব। আর এইদিকে ছোটো অবস্থা দেখো, ও আমাদের সাথে যাবে বলে কান্নাকাটি করছে। মা তো ওকে ধরে রাখতেই পারছে না, অবস্থা দেখো। তো চলো বেরিয়ে যাই, পরে আবার তোমাদের সাথে কথা বলছি। তোমরা তো দেখলেই মাই কি কান্নাকাটি করছিল, ওই অবস্থায় আবার নিয়ে চলে আসলাম। বাবা তো কিছুতেই যেতে দেবে না, কি বকাবকি করছে। সাথে বোনেরাও গেছিলো, বললো এই অবস্থায় নিয়ে যাস না, এর আগেও সেম জিনিসটা করেছিল। তো আবার বাড়ি ফিরে যাচ্ছি, কি করব। স্টেশনের প্রত্যেকটা লোক বলছে এইভাবে বাচ্চাকে কাঁদিয়ে নিয়ে যেও না, এগুলোকে বাঁধা বলে। তোমাদের দাদাভাইকে ভিডিও কল করে দেখালাম, তোমাদের দাদাভাই বললো এই অবস্থায় এনো না, বাড়ি নিয়ে চলে যাও।
তাই দেখো আবারও বাড়ি চলে আসলাম।